রয় যে নোটসগুলো দিয়েছে সেগুলো তো হয়ে গেছে, বাদ বাকি নোটসগুলো তুই যদি আমার সঙ্গে একটু শেয়ার কর।
দেখ না, এটা দেখ, এটা দেখ।
হাই, খুশি।
হুম হুম
দূর, বিরক্ত করিস না তো।
এই ঈশান, এই অ্যাসাইনমেন্টগুলো ক্যান্টিনে কমপ্লিট করে আয় তো গিয়ে।
দিদি, আজ আমার মুড নেই, আমি পরে করে দেবো।
বললাম যা গিয়ে কমপ্লিট করে আয়। বসে আছিস কেন, যা না।
যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস?
ওকে হেল্প করতে।
এখানে বস আর এই অ্যাসাইনমেন্ট গুলো কমপ্লিট কর।
হুম
thank you দিদি।
হাসছিস কি? কাজগুলো কর।
এই, এত অ্যাটিটিউড কিসের? হ্যাঁ, আমার সাথে কথা বলছো না কেন?
সিনিয়র্সদের সামনে
হ্যাঁ, সিনিয়রদের সামনে তো। আরে তুমি জানো আমি তোমাকে তিন মাস ধরে খুঁজছিলাম, ফেসবুক, টুইটার সব জায়গায় খুঁজেছি, তোমাকে কোথাও খুঁজে পাইনি।
অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আমাকে আজে বাজে লোক খুব হ্যারাস করছিল, তাই আমি আমার অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছি।
এক্সকিউজ মি, আজে বাজে লোক মানে আমি?
না না না, তুমি না, আমি অন্যদের কথা বলছি।
ও কেন, তোমার আমাকে ভালো লাগে না?
আমি কি সেটা বলেছি?
তার মানে তোমার আমাকে ভালো লাগে?
আমি কি সেটাও বলেছি?
আরে তুমি তো কিছুই বলছো না, প্লিজ কিছু বলো।
অ্যাকচুয়ালি সেদিন স্টেশনে আমাকে আমার বাবা পিক আপ করতে এসেছিল, আর তুমি ঘুমাচ্ছিলে, তাই তোমাকে জাগাতে।
ভয় পাচ্ছিলে?
হুম
হুম। আর যদি সেদিন তোমার বাবা স্টেশনে না আসতো, আর যদি আমি সেদিন জেগে থাকতাম তাহলে কি হলো? মুখ ঘোরালে হবে? একটু বলো প্লিজ, বলো।
অ্যাকচুয়ালি সেন্ট ম্যারিজে আমি ফ্রি সিট পেয়েছিলাম, তাও আমি এই কলেজে ডোনেশন দিয়ে অ্যাডমিশন নিয়েছি।
কেন, বাবার কাছে অনেক পয়সা আছে?
ধ্যার না, স্টেশনে যখন আমি তোমার ব্যাগটা গোছাচ্ছিলাম তখন আমি তোমার কলেজের অ্যাডমিশন লেটার দেখেছিলাম।
হ্যাঁ। হোয়াট? এই খুশি, তার মানে তুমি এই কলেজটা আমার জন্য জয়েন করেছো।
হুম।
That means you love me.
Hello, slow, এত তাড়া কিসের?
দেখো, তুমি যখন কাউকে ভালোবাসো, সে যখন তোমাকে I love you বলে, তাতে একটা আলাদা kick পাওয়া যায়।
আমি এখানে তোমাকে kick দেওয়ার জন্য আসিনি।
রিয়েলি? তাহলে
শুনেছি এই কলেজে পড়াশোনা খুব ভালো হয়। Okay bye.
okay, I love you too.
হ্যাঁ, I said bye.
But আমি তো অন্য কিছু শুনলাম।
You mad.
Love you.
হয়ে যেতে পারি তোমার কথা এলে সাথে সাথে আনমনা, হয়ে যেতে পারি আকাশে নীলে মেঘেদের আলপনা।